তোমার আপনাদের বিয়ে হয়েছে দুই বছর, দুই বছর থেকে মানে যেহেতু বেবি পছন্দ, বিয়ের পর থেকে ছয় মাস পর থেকে মানে চেষ্টা করতেছেন নাকি না?
হুম।
প্রথম থেকেই।
প্রথম একটা।
প্রথম থেকে চেষ্টা করতেছিলেন। একটা বাচ্চা আসছিল, অ্যাবর্শন নিজে নিজে হয়ে যায়, সেটা হচ্ছে আপনারা করেন নাই।
হ্যাঁ। না।
তো যেহেতু ওয়াইফের অনেক বেশি বেবি পছন্দ, এরপর থেকে বেবি নিয়ে চিন্তা ভাবনা করে। এখনও আপনার হাজব্যান্ড বলতেছিল যে মানে ও প্রতি মাসেই চিন্তা করে যে আমার বেবি হবে এবং মাসিক হয়ে গেলে মন খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
তুমি বলতেছিলে কি হয়েছে, কান্নাকাটি করো আর কি করো বলো,
মানে যখনই হয়ে যায় তখন খুব কান্নাকাটি করি, মনে হয় যে ভালো লাগে না, বেঁচে থাকতে পারবো না, এরকম একটা, মানে আমার বেবি হবে না আর কখনো, এরকম মনে হয়।
মানে একটা নেগেটিভ থট আসে
নেগেটিভ থিঙ্কিং।
হ্যাঁ।
মাসিক হয়ে গেলে মনে হয় হ্যাঁ মাসিক কেন হয়ে গেল, আমার বাচ্চা হবে না, আমি বাচ্চা না হলে আমি বেঁচে থাকতে পারবো না, মানে কতটা ডিপলি একটা মানে থট আসে।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি মাত্র বিশ বছর বয়সে একটা মেয়ে। তো প্রথম কথা হচ্ছে যে বেবি না হওয়ার মতো কোনো কারণ তোমার আমি পাই নাই, তোমার হাজব্যান্ডেরও পাই নাই, তোমাদের এভরিথিং ঠিক আছে। কিছু নিয়মকানুন মানলে ইনশাল্লাহ বাচ্চা হবে, প্রথম কথা এটা। দুই নম্বর কথা, এই যে বেবি হবে না হবে, এই যে একটা স্ট্রেস, এই স্ট্রেস নিলে আমাদের যে ডিম রিলিজ হয়, স্ট্রেসের সময় ডিম রিলিজ হয় না। তার মানে তাহলে দেখে যে আমার তো প্রতি মাসে একটা করে ডিম রিলিজ হওয়া দরকার, তো যদি আমি স্ট্রেস নিয়ে থাকি, যদি ডিম যদি রিলিজ না হয়, এক না হলে তো বাচ্চা যাবে কোত্থেকে আসবে? তার মানে তোমাকে স্ট্রেস ম্যানেজমেন্ট করা, অর্থাৎ এইসব নেগেটিভ চিন্তা থেকে বাদ দেওয়াটা খুব জরুরি। তো আমি তোমাকে যখন জিজ্ঞেস করতেছিলাম যে তোমাদের ফ্যামিলিতে কারো এরকম সাইকিয়াট্রিক ডিসঅর্ডার আছে কিনা, যারা প্যানিক করে কিনা, কেউ খুব চিন্তা করে নেগেটিভ, তুমি বলছিলে যে আমার আম্মারও এরকম প্রবলেম আছে, কিছু হলে ভয় পায়, চিন্তা করে। তো সেক্ষেত্রে এইটা ফ্যামিলিতেও রান করে, মানে অল্পতেই চিন্তা করা, প্যানিক হয়ে যাওয়া, স্ট্রেস করা, আসলে এই ধরনের কাজগুলো ইমোশনাল ইমব্যালেন্সড বলি আমরা, এগুলো আমাদের নর্মাল লাইফকেও হ্যাম্পার করে, আমাদের সাইকোলজিক্যাল লাইফকে হ্যাম্পার করে, আমাদের পারিবারিক লাইফকেও হ্যাম্পার করে, বুঝছো না? আমাদের বেবি যেটা বললো, তুমি যে একজন মা হবা, তোমার সেই অবস্থাটাকে হ্যাম্পার করবে।
হুম।
কারণ যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে স্টেবল থাকা, লজিক্যালি চিন্তা করা খুব জরুরি জিনিস, তাই তো? আর বিশেষ করে যখন আমি একজন মা হওয়ার জার্নিতে যাব, তখন তো আমাকে আরও বেশি একটা সন্তানকে টেক কেয়ার করার জন্য যেই সমস্ত স্টেবিলিটি থাকা সেটাও জরুরি, ঠিক আছে? তো আমি একজন ডাক্তার হিসেবে তোমার ওরকম প্রবলেম পাই নাই যে বাচ্চা হবে না, কিন্তু তুমি ওরকম চিন্তা করো না, আমি একটু তোমাকে ওষুধও দিয়ে দেবো যাতে চিন্তা না আসে, ঠিক আছে? জাস্ট তুমি স্বাভাবিক থাকো, চেষ্টা করো। আমরা দেখেছি যদি স্বামী স্ত্রী বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে এক বছর একসাথে থাকে, রেগুলার চেষ্টা করে, আশি ভাগ ক্ষেত্রে এমনি বাচ্চা চলে আসে, বুঝছো? বাকি এক বছর দশ ভাগ আসে, আর দশ ভাগ ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা লাগে। তোমার তো ওইরকম সময় যায়ও নাই যে বাচ্চা হবে না চিন্তা করার মতো, ঠিক আছে না? আর ওরকম প্রবলেমও পাই নাই,
মানে এই বেবি নেওয়ার প্ল্যানিং শুরু করার আগের থেকেই মানুষ মানে যেটা শুনছি যে মানে ওজন বাড়া থাকলে বেবি হবে না, এই জন্য ডায়েট করা শুরু করে দিয়েছি। এমন কোনো খাবারই খাই না যেটা হচ্ছে যে হেলথের জন্য ক্ষতিকর, বেবি হবে না এরকম যার মুখের থেকে শুনি খাবারই বাদ দিয়ে দিই।
এটা করা যাবে না।
নয় কেজি ওজন
হ্যাঁ, আচ্ছা, পুষ্টিকর খাবারও খেতে হবে বেবি হওয়ার জন্য।
হ্যাঁ, ওইটা তো খাবার খাওয়ার।
হ্যাঁ, জাস্ট আইডিয়াল ওজন ম্যানেজমেন্ট করে সবার জন্য ভালো, এটাই অ্যাপ্রিসিয়েটেবল। কিন্তু একটা কেউ বললো ওইটা শুনে ওই দিকে দৌড়ানো যাবে না, তোমাকে তোমার পুষ্টির দিকেও তাকাতে হবে। হ্যাঁ, তাহলে স্বাভাবিক জীবনযাপন করবা, স্বাভাবিক খাবার খাবা, লজিক্যাল চিন্তা করবা, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার বয়সে অনেক মানুষের বিয়ে হয়নি, তাই না? তো কাজে অত ভয় পাওয়ার কিছু নাই। তুমি আমার কাছে আসো, রেগুলার ফলো আপে থাকো, মানে অযাচিত চিন্তা ভাবনা বাদ দাও, যেভাবে বলি চলো। তোমার হাজব্যান্ড আছেন, উনি শুনছেন, সব কিছু নিয়ম মেনে চলে, আশা করছি আল্লাহর রহমতে বাচ্চা চলে আসবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে।